হ্যালো, তোমরা কেমন আছো? আমরা আজকে apple আর্ট করব। উপরেরটা করে নিতেছি, এভাবে এখন পাশ করতেছি, পাশের অংশটা করতেছি। আমাদের আঁকতে যদি ভালো লাগে কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। এবার আমরা পাতা আঁক করব। কোন পাতা আঁক করতেছি। আমরা এখন রং করব। apple তো লাল হয়, আমরা apple আর্ট করতেছি, তাই লাল রং করতেছি। আমাদের কথাটা ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে। সুন্দর সুন্দর আঁক দেখতে আবার আসবে। পুরোটা রং করব, পুরোটা দেখতে থাকো।
এখন পাতায় সবুজ রং দিব। এখন আর কথা বলবো না, আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো, টাটা।